তিনচুলে ভিউ পয়েন্টে এসে পৌঁছেছি আমরা। ওই যে ভিউ পয়েন্ট, ওই দিকটা যাই। এই যে ভিউ।
এই হচ্ছে।
ভালো।
যাক, এটা হয়ে গেল দার্জিলিং যাওয়ার।
এই যে ওপারটা সিকিম, তিনচুলে ভিউ পয়েন্ট, এটা চা বাগান, প্রচুর চায়ের গার্ডেন। আর ওই পাশটা, ওই দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওইটা সিকিম। এটাই তিনচুলে ভিউ। হ্যাঁ।
আমরা এখানে তিনচুলেতেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি। ওই যে খাঁজখাটা,
এত সুন্দর ভিউ, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে।
এই যে, এই যে, এইটা, এইটা, এইটা।
দারুণ কাঞ্চনজঙ্ঘা ভিউটা। কাঞ্চনজঙ্ঘা দেখেই কি দাঁড়ালো?
কে?
ও?
না, আমিই বললাম যে এটা কাঞ্চনজঙ্ঘা না, কারণ
ওরা কিন্তু বলছিল তিনচুলেতে গেলে কাঞ্চনজঙ্ঘা দেখতে
তো আমরা তিনচুলে হোমস্টেতে চলে এসেছি। এখান থেকেও ভিউটা ভীষণ সুন্দর, কিন্তু আগে লাঞ্চটা করে নিই, তারপরে দেখাচ্ছি সবটা। তারপরে আমরা নিজেরাও ঘুরে দেখবো। লাঞ্চটা করে নিই, অনেক দেরি হয়ে গেছে আজকে।
এটা কুমড়ো ফুলের বড়া, করলা ভাজা, ডাল,
ডাল, চিকেন,
চিকেন। এখানে একটা মানে চাটের মতো, স্যালাডের মতো আছে, আর এটা হচ্ছে কোয়াশের তরকারি।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা আছি আজকে তিনচুলেতে হোমস্টেতে, নারদেলাস ভিউ হোমস্টেতে। তো কালকে রাতে আর ব্লগ করা হয়নি, এত টায়ার্ড ছিলাম। আর আজকে সকালে উঠেই দেখতে পেয়ে গেছি এত সুন্দর ভিউর সঙ্গে কাঞ্চনজঙ্ঘা।
সুন্দর লাগছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা।
পুরো মনে হচ্ছে যেন একজন রাজার মুখ। এই যে এই জায়গাটা মনে হচ্ছে মুকুট, তারপরে মাথা, তারপরে
আরে না, ওই স্লিপিং বুদ্ধা বলে। চলো এবার একটু এই হোমস্টের বাইরেটা দেখে আসি। এখানে ছিলাম, এটা আসলে তিনতলা, এর নিচে আরও দুটো আর কি ফ্লোর আছে। আর এই যে এখানে এটা ছাদ। চলো আস্তে আস্তে নিচে যাই।
<laughs>
और उसका नाम क्या है?
अनुज्ञा।
अनुज्ञा।
अनुज्ञा गुरुङ। हेलो अनुज्ञा गुरुङ।
हेलो।
खै हेलो भन न, ए उता।
कितनी सुंदर हंसी है।
<laughs>
হ্যাঁ তো ক্লিপটা দেখো তো। হাত দিয়ে হাত যাকে
এই যে এখান দিয়ে উঠে গেল না, ওখানে একটা সমতল জমি আছে, ওখানে।
হুম।
কাঞ্চনজঙ্ঘা সিঁড়ি দিয়ে উঠে চলে গেল।
এই যে নিচটা, একটু নিচটা যাই। এই যেখানে একটা বসার জায়গা আছে, খুবই সুন্দর। অ্যাকচুয়ালি যেদিকেই তাকাই সেই দিকটাই সুন্দর, দিকে তাকাবো সেদিকটাই সুন্দর। এই যে এখানটা একটু বসবো। বিল্লি খুশি, क्या बोल रही हो? হাই হাই। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, তারপরে আমরা এখান থেকে মেন দার্জিলিংয়ের দিকে রওনা হব।
হ্যাঁ, একটু খেয়ে একটু জমি দেখবো, জমি দেখে তারপরে যাবো।
এই আমাকে বল,
ঠিক আছে,
খেয়ে সব গোছাবো, জমিগুলো দেখবো একটু। হ্যাঁ, করে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে একটা কিউট বেবি এসেছে, ও আজকে স্কুল গেল এখন।
দেখিয়েছি আমি ভিডিওতে।
ছবি তুলেছি আমরা।
पढ्ने अच्छा होइन, बच्चा लोग को बाप त अब बाप चल्नु पर्छ।
এটা হচ্ছে খুব ভালো।
এটা হচ্ছে ওদের ডগি,
এখানে অনেক কুকুর বিড়াল, প্রচুর প্রচুর। একটা বিড়াল তার বাবা মাকে নিয়ে থাকে।
এটা এদের বাড়ির মন্দির, ভেতরে কত ভগবান আছে।
শিব আছে, বিষ্ণু আছে, তুলে নিয়ে আসে যে বস তোলে, আদা তোলে। আর
চলো নারী,
আমরা বাংলায় বলতে হয়। আমরা তিনচুলে থেকে এবার বেরোচ্ছি দার্জিলিং এর উদ্দেশ্যে।
বাই বাই নরি।
Bye Noni, bye.
কি? হ্যাঁ, কোনটা?
अच्छी तरह से चेक करना, कोई सामान रह जाता है। हैं?
সব ले लिया।
हाँ। इधर से जाओ, इधर से नजदीक। नजदीक इधर से पड़ेगा।
नजदीक।
नजदीक।
इधर से।
इधर से आप
ও নিয়ে যাবে।
টাটা।
Bye bye bye.
फिर आऊंगी।
আর ছোট টলিটা চলে গেছে।
হ্যাঁ।
জল, জল নিয়ে যাবে, জল।
ও বাই বাই। আর আচ্ছা, নিয়ে গেছে, নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন।
डल्ले खुर्सानी।
আচ্ছা।
बहुत जाल होता है।
হ্যাঁ।
কি হয়?
আসো মা।
দেখ মা, ছোট টলি আর খয়েরি কালো ব্যাগটা এসছে কিনা।
কালো ব্যাগটা কোন?
ওই যে নতুন ব্যাগটা।
ও হ্যাঁ।
হ্যাঁ, জলের বোতল এনেছে।
আনছে, মা আনছে।
আমরা এবার দার্জিলিং এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি। আমাদের সাথে প্রজ্ঞাদি, ভাইয়া,
সিট नराख्नु आज ल।
সব जाएगी।
आज जाँदैछु कि सिट नराख्नु ल।
তকদা।
দেখি যে খুব সুন্দর ঘুরলাম, খুব ভালো কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখলাম। সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেও পাবে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করে সব কিছুই শেয়ার করবো।
বাই।